খেয়াল করলাম প্রত্যেকটি বিল্ডিংয়ের ছাদের কাঠামো একটি থেকে অন্যটি পুরোপুরি আলাদা। মূল ফটক থেকে বাড়িটি দেখতে অনেক সুন্দর। একসময় এই বাড়ির পাশ দিয়েই যমুনা নদী প্রবাহিত হতো। যমুনা সরে গেছে অনেক দূরে, আর জমিদার বাড়িটিও হারিয়ে ফেলেছে তার আসল প্রাচুর্য। তবুও প্রতিটি ভাঙা দেয়াল, ধসে পড়া বারান্দা আর মেঝেতে জমে থাকা ধুলোর স্তরে লুকিয়ে আছে বাংলার এক স্বর্ণযুগের ইতিহাস। শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের স্মৃতির সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তেওতা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির পাশেই ছিল প্রমীলা দেবীর বাবার বাড়ি। তেওতা জমিদার বাড়ির সামনে আঠারোশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয় পঁচাত্তর ফুট উচ্চতার নবরত্ন মন্দির, যা এখনও অক্ষত অবস্থায় রয়ে গেছে। পূর্ব দিকের লালদিঘি বাড়িটি জমিদারদের অন্দরমহল হিসেবে ব্যবহার করা হতো। বাড়ির সামনেই একটি দিঘি এবং দিঘিতে দুটো শান বাঁধানো ঘাট। এই ঘাটেই হয়তোবা কোনো এক সময় কবি কাজী নজরুল ইসলাম বসে সেই বিখ্যাত কবিতা লিখেছিলেন।